দিন কায়েমের গুরুত্ব সম্পর্কে যে আলোচনা মজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। যাদের ত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এরকম একটা মজলিস করতে পারতেছি। আগস্ট যে ছাত্র আন্দোলন, যারা আন্দোলন করে জীবন দিয়ে আমাদেরকে এরকম একটা কোরআন হাদিসের আলোচনা করার, শোনার একটা পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই সমস্ত শহীদদের জন্য দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উঁচু মাকাম দান করে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের ব্যাপারে কোরআন পাকে আলোচনা করেছেন, যারা দিন কায়েমের জন্য যারা শহীদ হয়, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা বলিও না যে লিমান ইউকতালু, যারা নিহত হয়, শহীদ হয়, ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহ তাআলার রাস্তায় যারা শহীদ হয়, দিন কায়েমের জন্য যারা শহীদ হয়, আমওয়াত, তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না, বুঝো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 4 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নেহি তাকিদ, ওয়ালা তাহসাবান্না, এখানে নুনে তাকিদ আছে লাস্টে। হে নবী, আপনি কখনো মনে করবেন না, ধারণা করবেন না, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় এদেরকে আপনি কখনো মৃত মনে করবেন, বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইরযাকুন, তাদের রবের কাছে তাদেরকে রিজিক দেওয়া হচ্ছে, হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন দিন কায়েমের আজকে গুরুত্ব সম্পর্কে সেমিনার, দিন কায়েমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু আন আকিমুদ্দিন, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করো। আমর কখনো আল আমরু লিল উজুব আর আল আমরু লিল ইস্তিহবাব, কখনো আমরটা উজুবের জন্য আসে, ফরজের জন্য আসে, আবার কখনো আমরটা ইস্তিহবাবের জন্য আসে। এখানে আন আকিমুদ্দিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে জমা যাকার হাজিরের সিগা ব্যবহার করছেন, আন আকিমু বা ইফাল দিকে আসছে, আকিমু তোমরা সকলে দিন প্রতিষ্ঠা করো, দিন প্রতিষ্ঠা করার কাজে চেষ্টা করো। তাহলে আমাদের কি করতে হবে? চেষ্টা করতে হবে, ভালো কাজে আমাদেরকে চেষ্টা করতে হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা কি বলেছেন সূরা মাইদা 2 নম্বর আয়াতে? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরে তাফাউল ভাবে, তাফাউলের একটা খাসিয়ত হলো পরস্পরে মিলে কাজ করা। তাআওয়ানু, তোমরা পরস্পরে কি করো? ভালো কাজে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সীমালঙ্ঘনের কাজে, অন্যায় কাজে একে অপরকে সাহায্য করিও। তাহলে আমাদেরকে দিন কায়েমের কাজে একে অপরকে সাহায্য করতে হবে, আমাদেরকে এক হতে হবে। কে উঁচু টুপি পরে, কে নিচে টুপি পরে, এই নিয়ে আমাদেরকে দলাদলি করার সময় আমরা যদি কে উঁচু টুপি পরে আর নিচু টুপি পরে এই নিয়ে যদি দলাদলি করি, তাহলে আমরা সামনে টুপি পরতে পারবো কি পারবো না এই নিয়ে সন্দেহ, ঠিক কিনা বলে? আমরা যদি হাত কে নিচে বাঁধে আর কে উপরে বাঁধে এই নিয়ে যদি দলাদলি করি এখন, তাহলে আগামী তেমন হতে পারে আমরা হাত বাঁধতে পারবো কি পারবো না, হাত থাকবে কি থাকবে না, এটা নিয়ে সন্দেহ আছে, দেখে বলে। এই জন্য আমাদের দলাদলি আর সময়, আমাদেরকে এক হতে হবে, এক হয়ে কাজ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন থেকে বলেন সূরা আলে ইমরান 4 নম্বর বা 6 নম্বর পৃষ্ঠা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহিনু, তোমরা দুঃখ করিও না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হও না, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলে মিলে এই আনাকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার কাজে আমাদেরকে থাকার তৌফিক দান করুন, কাজ করার তৌফিক দান করুন।